নোনতা ঝাল খাওয়ার পরে যদি পাতে একটু টক হয় তাহলে কেমন লাগে, আর সেই টকটা যদি মোরলার টক হয় তাহলে তো আরোই জমে যায়, তাই না? নমস্কার বন্ধুরা, Ranjit Joyee কিচেনে আবার একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত। আজ আমরা বানাতে চলেছি মৌরলা মাছের টক। বাজার থেকে মৌরলা মাছ কিনে এনে ভালো করে ধুয়ে নিয়ে তাতে দিয়ে দিলাম সামান্য লবণ, হলুদ ও লঙ্কার গুঁড়ো। সমস্ত উপকরণগুলো একসাথে মাছের সঙ্গে ভালো করে মাখিয়ে নিলাম। বন্ধুরা, এটা আমার মায়ের কাছ থেকে শেখা রান্না। আমি জানি আপনারা সবাই এটাকে রান্না করতে জানেন, কিন্তু আমার মা কিভাবে রান্না করতেন সেটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। মাছগুলো নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে এই সময়তে আমি ছোট ছোট ভেন্ডি দু টুকরো আকারে করে নেব। মোরলা মাছে থাকে ক্যালসিয়াম ও ভিটামিন ডি, যা আমাদের শরীরে হাড়কে শক্ত করতে সাহায্য করে এবং অস্টিওপোরোসিসের মতো রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। এছাড়াও পাকা তেঁতুলে থাকা ভিটামিন সি শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এছাড়া ভেন্ডির উপকার সম্বন্ধে জানতে হলে আমার চ্যানেলের অন্য অন্য ভেন্ডির রেসিপিগুলো আপনাকে দেখতে হবে, সেখানে আমি ভেন্ডির উপকার সম্পূর্ণরূপে জানি। পাকা তেঁতুলে থাকে পটাশিয়াম, যা আমাদের উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। এবার গ্যাসেতে কড়াই বসিয়ে তেল দিয়ে তেল গরম হয়ে গেলে তাতে দিয়ে দিলাম আগে থাকতে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো। মাছগুলো একটু ভাজা হতে দিয়ে আমি তেঁতুলের মধ্যে একটু জল দিয়ে দিলাম, যাতে তেঁতুলটা একটু নরম হয়ে যায়, কারণ পাকা তেঁতুল একটু জমাট বেঁধে থাকে। মোরলা মাছে থাকা ভিটামিন এ রাতকানা রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। এছাড়াও মোরলা মাছ শরীরের রক্ত সঞ্চালনকে উন্নত করতে সাহায্য করে। তেঁতুলগুলো একটু নরম হয়ে এসছে, এবার হাত দিয়ে ভালো করে চটকে তেঁতুলটাকে জলের সঙ্গে মিশিয়ে নেব। তেঁতুলের পাল্পগুলো বের করে নেব, এতে মিশ্রণটা খুব সুন্দর হবে। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। লাইক করলে অনুপ্রাণিত হই এবং নতুন নতুন রেসিপি দিতে উৎসাহ জাগে। সাথে ফ্যামিলি ফ্রেন্ডের সঙ্গে শেয়ার করবেন। মাছ ভাজার ওই কড়াইতেই দিলাম দু চামচ তেল। তেল গরম হয়ে গেলেই তার মধ্যে দিলাম চারটে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো একটু ভাজা ভাজা হয়ে এলেই তাতে দিয়ে দিলাম অল্প একটু সর্ষে। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে এলেই তার মধ্যে দিয়ে দিলাম আগে থাকতে কেটে রাখা ভেন্ডিগুলো। খুব ভালো করে নেড়ে চেড়ে ভেন্ডিগুলো একটু নরম হওয়ার জন্য চাপা দিয়ে দেবো। দুই তিন মিনিট ভেন্ডিটা চাপা দিয়ে রাখবো নরম হওয়ার জন্য, কারণ টকের মধ্যে যে কোনো সবজি শক্ত হয়ে যায়। ভেন্ডিগুলো একটু নরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, সাথে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে ভেন্ডিটাকে কষিয়ে নেব। তিন থেকে চার মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়ে ভেন্ডিগুলো একটু নরম হয়ে এলে তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আবারও একটু চাপা দিয়ে দেবো। দু মিনিট পর ফিরে এলাম, খুব টকবক করে ফুটছে দেখুন।
এবার এতে দিয়ে দেবো আগে থাকতে গুলে রাখা তেঁতুলটা। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একবার ট্রাই করে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আবারও একটু চাপা দিয়ে দেবো, এক মিনিট পর ফিরে আসব। দেখুন খুব সুন্দর টকবক করে ফুটছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থাকতে ভেজে রাখা মাছগুলো। আমার এই রেসিপিটা যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড করলেই সবার প্রথম নোটিফিকেশানটা আপনার কাছেই গিয়ে পৌঁছয়। আবারও বলি, ভালো খান, সুস্থ থাকুন, সুস্থ জীবনযাপন করুন। ফুটে উঠলেই গ্যাস বন্ধ করে তুলে নিলাম। হয়ে গেল আমাদের মোরলার টক।